ইয়াহু! অবশেষে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ Iphone fifteen প্রো ফোনটা কিনে ফেললাম। আসলে একটা শখ ছিল বা স্বপ্ন ছিল বলতে পারেন চালানোর জন্য আইফোন আসলো কেমন। আজকে অলরেডি কিনে ফেলছি, কিনে আসলে আমি আনবক্সিংও করে ফেলছি। আপনাদেরকে আনবক্সিংয়ের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে Iphone 15 প্রো, এটা টু টু ফাইভ সিক্স আসলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবির। এটা আসলে আমি আনবক্স অলরেডি করে ফেলেছি, তাই আপনাদেরকে আসলে এখন দেখাবো না। আর আমি দেখাবো আনবক্সিংয়ের ভিতরে তারা আমাকে কি কি দিয়েছে সব কিছু আসলে ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি, এবং কি কত টাকা দিয়ে এই ফোনটা কিনলাম সেই বিষয়টাও বলবো আর একটা ভিডিওতে। যদি আপনারা জানার আগ্রহ হন তাহলে যদি জানতে চান অবশ্যই কমেন্টস করবেন, ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন। আসলে আমি কোনো ফোন রিভিউয়ার না, জাস্ট আমি আপনাদেরকে দেখালাম বা জানাইলাম, যেহেতু এই ফোনটা দিয়ে আসলে ভিডিও করব এই কারণে আসলে এই ফোনটা নিয়ে নেওয়া। সামনে আশা করি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।